আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে আসাদ ভাই। আসাদ ভাই কোথা থেকে আসছেন?
জি, আমি ধামরাই থেকে আসছি।
ধামরাই থেকে চলে আসছেন। তো আসাদ ভাই হচ্ছে আমাদের থেকে যে ল্যাপটপটা পারচেস করছে, আমাদের IT valley শপের সবচেয়ে পপুলার মডেল, এটা হচ্ছে Lenovo ThinkPad T four seven zero Core i five six gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আমাদের ইউটিউবে নির্ধারিত প্রাইস দেওয়া ছিল পঁচিশ হাজার পাঁচশো টাকা। ঈদ উপলক্ষে বা রমজান উপলক্ষে যেটাই বলেন না কেন, আমরা ভাইকে হচ্ছে দুই হাজার টাকা ডিসকাউন্ট করেছি। বর্তমানে প্রাইস হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা। তো ভাই তেইশ হাজার পাঁচশো টাকা দিয়ে পারচেস করছে। তো ভাই আমার পয়েন্ট হচ্ছে এই একই প্রোডাক্ট বিভিন্ন জায়গায় একটু কম বেশি প্রাইসে বিজ্ঞাপন করা থাকে, তো আমাদের এখান থেকে এক্স্যাক্টলি পারচেস করার কোনো নির্দিষ্ট কারণ আছে কিনা?
জি, ফেসবুক থেকে দেখছিলাম, তো যাক আলহামদুলিল্লাহ ভালোই।
আচ্ছা, আমরা ভিডিওতে যেভাবে দেখাইছি ভার্চুয়ালি প্রোডাক্টটা একদম নিট অ্যান্ড ক্লিন, শপে এসে কি সেরকম কোয়ালিটি পাইছেন না ব্যতিক্রম?
হ্যাঁ, কোয়ালিটি তো ভালোই পাচ্ছি, এখন চালাই, চালানোর পরে বোঝা যাবে।
অন্য জায়গায় তো পনেরো দিন বা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয়, IT valley তো সেখানে আপনাকে ছয় মাসের দিচ্ছে।
হুম, ছয় মাসে দিছে।
এটার পক্ষে বিপক্ষে কিছু বলেন তো শুনি,
জি ভালোই, ছয় মাস যেহেতু দিছে, চালাই দেখি, যদি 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 বা- ভালো না হয় তাহলে তো ব্যাক দিবে না।
একটু ভরসা করা যায় তো ব্যাক করার বা ওয়ারেন্টি করার তো মানে সুযোগ আছে।
হ্যাঁ, আছে আছে।
সো হচ্ছে আপনি কি কাজ করার জন্য এই ল্যাপটপটা পারচেজ করছেন?
মেইনলি আসলে এটা ওই যে অটোক্যাড সফটওয়্যার চালানোর জন্যই করছি।
অটোক্যাড সফটওয়্যার কাজ করবেন আপনি কি?
তো দেখি যে চলে কিনা, তারপরে ভালো সাপোর্ট কিনা।
আচ্ছা, আপনি কি স্টুডেন্ট? আপনি
না, এখন স্টুডেন্ট ছিলাম।
স্টুডেন্ট শেষ হয়ে গেছেন। সো ভিউয়ার্স, আমরা ভাই থেকে বেশ কিছু ইনফরমেশন নিলাম। তো ভাই হচ্ছে অতটা সে বুঝে না বা অতটা সম্পর্কে সে জানেও না, জাস্ট তার একটা বেসিক নিড laptop লাগবে অটোক্যাডে কাজ করার জন্য। সে শপে আসলো, আমরা তাকে মিনিমাম প্রাইস এটা অফার করলাম, সে একসেপ্ট করেছে। তো বাকিটা হচ্ছে উনি নিয়ে আসলে কিরকম কি চলে না চলে তারপরে হয়তো মেইন রিভিউ যেটাকে বলে। তো আপনারাও চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তবে প্রোডাক্টের প্রাইস যদি দুই তিন হাজার টাকা বেশিও হয়, আমরা সবাই চাই যেন একটা ভালো প্রোডাক্ট, ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট যেন সবাই পারচেস করেন। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে laptop পারচেস করার জন্য, আপনাদেরকেও ধন্যবাদ।